বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আমার ছেলেকে বাংলা পড়াতে বসেছি। পড়।
আগামী সুকান্ত ভট্টাচার্য। জ্বর নয়, মৃত নয়, নহ অন্ধকারে
খনিজ।
খনিজ। আমি তো জীবন্ত প্রাণ, আমি এক অঙ্কুরিত বীজ। মাটিতে লালিত ভি শুধু আজ আকাশে ডাকে। মেলেছে সন্ধিগত চোখ, স্পন্ন ঘিরে রয়েছে।
স্বপ্ন ঘিরে রয়েছে আমাকে।
যদিও নগণ্য আমি তুচ্ছ
বটবৃক্ষের সমাজে,
তবু ক্ষুদ্র ও শরীরে গোপনে
মর্মর ধ্বনি বাজে। বল।
বিদীর্ণ করেছে মাটি, দেখেছি আলোর আনাগোনা। শিকড়ে আমার তাই অরণ্যর বিশাল চেতনা। আজ শুধু অঙ্কুরিত, জানি কাল ক্ষুদ্র পাতা। উদ্দাম হওয়ার তালে তাল রেখে নেওয়া নেড়ে নেড়ে যাব মাথা। তারপর দীপ্ত শাখা মেলে দেব সবার সম্মুখে। ফোটাবিত বিস্মিত ফুল প্রতিবেশী গাছেদের মুখে। সংহত কঠিন ঝড়ে ধৃত প্রাণ প্রত্যেক শিকড়। শাখায় শাখায় বাধা প্রত্যাহত হবে জানি ঝড়। ক্ষুদ্র আমি তুচ্ছ নয়, জানি আমি ভাবি বনস্পতি। বৃষ্টি মাটির রসে পাই আমি তারই তো ক্ষমতা সম্মতি।
সম্মতি।
সেদিন ছায়ার এসো হানো যদি কঠিন কুঠারে,
এসো কুঠারে, তবুও তোমায় আমি হাতছানি দেব বারে বারে।
তো ফুল দেব, ফুল দেব, দেব আমি
ফল দেব, ফুল দেব, দেব আমি পাখিরও কূজন।
এক মাটিতে পুষ্ট তোমাদের আপনার জন।
পুষ্ট তোমাদের আপনার জন। ঠিক আছে, এবার মানেগুলো পড়।
লালিত হচ্ছে পালিত, আনাগোনা হচ্ছে আসা যাওয়া, আর তারপরে হচ্ছে সংহত হচ্ছে মিলিত, তারপর।
আমি আর আমার ছেলে বাংলা পড়ছে, বাংলা পড়াচ্ছি আজকে।